গত পনেরোই নভেম্বর শনিবার বাংলাদেশের রাজধানী ঢাকায় এক বিশাল আন্তর্জাতিক ধর্মীয় সম্মেলন অনুষ্ঠিত হয় যার উদ্দেশ্য ছিল আহমদিদেরকে অমুসলিম ঘোষণা করা খতমে নবৌতের ব্যানারে বিভিন্ন সংগঠন কর্তৃক আয়োজিত এই সম্মেলন থেকে আহমদিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণায় সরকারকে বাধ্য করার জন্য বছরব্যাপী কর্মসূচি ঘোষণা করা হয় بنگلہ دیش کے بارے میں میں نے پہلے بھی کہا تھا دعا کے لیے وہاں مولوی طبقہ جو ہے احمدیت مخالف طبقہ جو ہے وہ کافی شور مچا رہا ہے کل ان کا ایک جلسہ بھی ہے تو ان کے لیے خاص طور پہ دعا کریں اللہ تعالیٰ کو محفوظ رکھے ان کے شر سے بچائے আহমদিয়া মুসলিম জামাত ইসলামের সকল মৌলিক বিষয়ে রাখে। এবং বিশ্বাস করে প্রতিশ্রুত ও ইমাম আগমন করেছেন এই বিষয়টি উগ্রপন্থী যাদের দাবি হল এ ধরনের বিশ্বাস ইসলাম বিরোধী যদিও তারা কোরআন হাদিস থেকে এরূপ বিদ্বেষপূর্ণ মনোভাবের পক্ষে কোনো যুক্তি প্রমাণ উপস্থাপন করতে পারে না In the Kalama Allah ilaha Illallah Muhammad Rasulullah. We believe Prophet Hazrat Muhammad as the last law bearing prophet. So people should not be misguided by the propaganda of Mullah. And Holy Prophet Muhammad said that whoever believes in Allah and Prophet Muhammad Wasallam, and if he say, says that La ilaha illallah Muhammad Rasulullah, then nobody can tell him or say him he is not a Muslim. اور اسمبلی سے اس کیس کو جیت کر قادیانیوں کو غیر مسلم اقلیت قرار دیا جائے گا বাংলাদেশ পাকিস্তান ভারত সৌদি আরব মিশর থেকে আগত তথা আলেম ওলেমা এই সম্মেলনে অংশ নেয় তাদের অন্যতম পাকিস্তান মাঝে ন্যাশনাল সদস্য ফজলুর রহমান এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের মুসআব নাবিল ইব্রাহিম এবারই প্রথম বাংলাদেশে এত ব্যাপক ও আন্তর্জাতিক পরিসরে এ ধরনের সমাবেশ অনুষ্ঠিত হল আহমদিদেরকে অমুসলিম ঘোষণার লক্ষ্যে জেলা প্রশাসকদের উপর

প্রদর্শন করে দেশটিকে ধর্মীয় অসহিষ্ণুতা ধর্মান্ধতা ও ঘৃণার পথে ঠেলে দেয় ইফ ডিমান্ড ইজ দেন বাংলাদেশ অলসো ফেস পাকিস্তান ইসলাম যেখানে সবসময় চিন্তাভাবনা ও মত প্রকাশের স্বাধীনতার পক্ষে কথা বলে সেখানে এই যুগের উগ্রপন্থী মোল্লারা কে মুসলমান ও কে মুসলমান নয় তার নির্ণয়ে আল্লাহর অধিকারে হস্তক্ষেপ করতে উদ্যত اسی طرح بنگلہ دیش کے عمدیوں کے لیے بھی دعا کریں وہاں بھی مخالفین کے بڑے بد ارادے لگتے ہیں اللہ تعالیٰ وہاں بھی ہر عمدہ کو محفوظ رکھے